আসসালামু আলাইকুম, welcome to Smart Teleworld. ভাইয়া এর আগে আসছিল, আইসা আমার কাছ থেকে ভাইয়া কি ফোন যেন নিছিলেন, ফিফটিন প্রো ম্যাক্স নিছিল, ঠিক আছে? তো ভাইয়া তখন এই যে এই ডিভাইসটা আমারে দেখাইছিল, এটা হচ্ছে iPhone fourteen pro max ninety five battery health. যদিও নাইনটি ফাইভ দেখে আমার মনে হয়েছে যে বুস্ট টুস্ট করা নাকি। ভাই বলছে যে ভাই আমি নতুন নতুন নিছি, তো আমি ইউজ করছি আপনার লাইট ইউজ, আমি তেমন বেশি ইউজ করি নাই, আমার বক্স টক্স ক্যাশমেও সব কিছু আছে। পরে বললাম যে ভাইয়া নিয়ে আইসেন, ভালো প্রাইস দিবনি। পরে ভাইয়া আজকে নিয়ে আসছে। তো ভাইয়া বললো যে আমি ভাইয়া এই ফোন এলাকায় বেচতে পারতাম, বাট আপনাকে কমিটমেন্ট দিচ্ছি যে আপনার কাছে সেল করবো, এই জন্য আপনার কাছে নিয়ে আসছি। তো এটা ব্যাটারিয়াল নাইনটি ফাইভ, অনেকে আবার মনে করতে পারেন যে ভাই বুস্ট টুস্ট করা কিনা। চাইলে যদি আপনারা বলেন অরিজিনাল ক্যাশ মেমোটাও কিন্তু আছে। হ্যাঁ, উনি এক লাখ চব্বিশ হাজার টাকা দিয়ে এই ফোনটা কিনছিল। হ্যাঁ, এক লাখ চব্বিশ হাজার টাকা দিয়ে এই ফোনটা কিনছিল। তো যারা এরকম exchange করবেন বা সেল করবেন অবশ্যই স্মার্ট টেলি ওয়ার্ল্ডে আসবেন, আমরা ইনশাল্লাহ বেস্ট প্রাইস দিয়ে থাকি। তো ভাই আপনি কি বলবেন ভিউয়ার্সদের, মানে আমাদের যে কাস্টমার আছে ওনাদের ইয়েতে?
যে এখানে আপনারা নিঃসন্দেহে এখান থেকে ফোন কিনতে পারেন। ভাইয়াদের বিহেভিয়ার অনেক ভালো। আমি এর আগে একটা ফোন নিয়েছি ফিফটিন প্রো ম্যাক্স, এই এক সপ্তাহ হবে। তো এখন আমি আমার ফোনটা নিয়ে আসছি সেল দিতে আরেকটা। আপনারা এখানে আসতে পারেন নিঃসন্দেহে এখান থেকে।
তো ঠিক আছে, স্মার্ট টেলি ওয়ার্ল্ডের সাথে থাকবেন। আর এই ফোনটা মেইনলি ভিডিও করার মেইন উদ্দেশ্য হলো যে ব্যাটারিটা নাইনটি ফাইভ আছে, সরাসরি কাস্টমারের হাত থেকে নেয়া। যারা এরকম ডিভাইস চাচ্ছেন তারা অবশ্যই স্মার্ট টেলি ওয়ার্ল্ডে চলে আসবেন, একদম অথেন্টিক। এটা ভিডিও।